গুড মর্নিং, আমরা এখন এসেছি পেতেন কিনতে, মানে ওই তিন থাকের টেবিল।
টেবিল টেবিল।
এই যে সকাল সকাল বাজার করে শ্রেয়াংশীকে ডাক্তার দেখিয়ে আর এখন চলে এসছে যে টেবিল নেবে। শ্রেয়াংশী স্কুলে বই ব্যাগ রাখার জন্য একটা ঘরে নেওয়া হচ্ছে, তো সেই জন্য কাঠ দোকানে চলে এসেছি। প্রথমে শ্রেয়াংশীকে ডাক্তার দেখিয়ে মাছ টাছ কিনে আর এখন এটা নিতে আসা হয়েছে। এর মধ্যে বই টই রাখা হবে, কারণ বই টই চারিদিকে একদম ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে থাকে, ওই জন্য আর কি যে এটা নেওয়া হচ্ছে। আগে একটা নিয়ে গেছিলাম, ভালো হয়েছিল, সেই জন্য আবারও একটা নিয়ে যাচ্ছি। আগেরটা ছিল রান্নাঘরের জন্য, আর এটা হচ্ছে শ্রেয়াংশীর বই রাখার জন্য। আর এখানে প্রচুর জিনিস, প্রচুর। এখন 2:30 বাজে। আমি সেই সকালের ড্রেস এখনও চেঞ্জ করিনি, কারণ ডাক্তারের কাছ থেকে এসে আমি আবার রান্না বান্না করে মানে এত ব্যস্ততার মধ্যে ছিলাম। ঘরে এসেছি 12টার সময়, রান্না করেছি, রান্না শেষ হয়েছে 1টার দিকে। শ্রেয়াংশীকে ঘুম পাড়ালাম, ওষুধ খাওয়ালাম, আর এবারে ওকে শুইয়ে দিয়ে আমি সমস্ত কিছু গুছাবো। আমার ঘরের অবস্থা এখন এইরকম হয়ে আছে, এইরকম হয়ে আছে। রান্নাঘরের এখন এই অবস্থা। আমার রান্নাঘর এখন মাজামুজি করছি, ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। ঘরটা তো খেলনা টেলনা তো গুছিয়েছি, আর আজকের আমার না শরীরটা না বড্ড কেমন একটা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এগুলো আমাকে করতেই হবে, সে যাই হয়ে যাক। তো আপাতত এইটুখানি বাসন মাজা হয়েছে, এখনও বেশি না, এক গাদা বাসন পড়ে আছে, ময়লাগুলো আছে ফেলতে হবে। তো সবজিগুলো যেগুলো বাইরে ছিল সব ফ্রিজে মানে ঢুকিয়ে দিয়েছি। আর তোমাদের দেখাই, আমি ওই এটা গুছিয়েছি, শ্রেয়াংশী যে টেবিলটা আনা হয়েছে, এই যে টেবিলটা এই যে এখানে গুছানো হয়েছে। এই যে নিচের তাকটায় শ্রেয়াংশীর খেলনাটা আছে, মাঝখানে ওর একটা প্যাম্পাসের যে প্যাকেটটা আর ওর স্কুলের ব্যাগ আর ঘরে পড়ার ব্যাগটা আছে। ওপরে কিছু রেগুলার যে বই পড়ে সেটা আছে, এগুলো স্কুলের বই, আর তারপর টুকটাক জিনিসপত্র ওপরটা এরকম আছে। তো এইভাবে এখন সাজানো হয়েছে। আরেকজন অবস্থা দেখো, ডিম সেদ্ধ খেতে দিয়েছি, দরজার পেছনে ঢুকেই করছে। তো এখন আমাকে ওই বাসনগুলো এখন মাজামুজি করতে হবে, করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আবার শ্রেয়াংশীকে 8টা থেকে 9টার মধ্যে অ্যালার্জির ওষুধ দিয়েছে, সেটা খাওয়াতে হবে। তো অনেক কাজ আছে, পরে কথা বলবো। তোমাদের তো দেখালাম সকালবেলা আমরা গেছিলাম ওই যে একটা টেবিল কিনতে, ওই রকম থাক থাক করা আছে টেবিলটা, ওরকম আমাদের রয়েছে একটা স্ল্যাব ফেলা হচ্ছে রান্নাঘরে একটা রয়েছে, তা সেম ওই রকম একটা ঘরের জন্য নিয়ে এসেছি। এর থেকে রান্নাঘরটা একটু সরু, এটা একটু মানে বড় আর কি। তো সেই রকম নিয়ে আসা হচ্ছে শ্রেয়াংশীর বই টই রাখার জন্য, আর ওর হচ্ছে ব্যাগ পত্র এইসব রাখার জন্য, যেখানে সেখানে পড়ে থাকে। তো যতই হোক ভাড়া ঘরে থাকি, হুটহাট করে কোনো মানে আসবাবপত্র আনা না ঠিক পসিবল হয় না। ভাড়া ঘরে যেহেতু থাকি, নিজেদের ঘর হয় বাবা, নিজেদের মতো করে আমরা সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে কেনাকাটা করতে পারি না, সেরকম একদমই নয়। তো আমাদের অনেক সত্যি কথা বলতে অনেকটাই সমস্যা হয় আমাদের মানে কিছু কিছু জিনিস রাখার, কিন্তু কিছু করার নাই, এর মধ্যে আমাদের ম্যানেজ করতে হয়। আমাদের যে আলমারিটার আর আছে তোমরা দেখেছো শোকেস আলমারিটা, যেটার মধ্যে টিভি আছে, ভিডিওতে দেখেই থাকবে, ওটা না অনেকটাই ছোট, কিন্তু কিছু করার নেই, এটা আমরা এখান থেকে ওকে দিতেও পারছি না। আর যেহেতু এটা আমাদের বিয়ের সময় পাওয়া, সেই জন্য এটা রেখে দেওয়া। আর এখানে আমি ওটা কিছু করতে পারছি না, যে একটু বড় দেখে নেব সেটাও হচ্ছে না। আর ভাড়া ঘরে বড় দেখে নেওয়া মানে কতটা সমস্যা তোমরা জানো, সেটাকে কোনো জায়গায় আবার অন্য ভাড়া ঘরে গেলে অনেক সমস্যা হয়ে যায় ওগুলোকে বয়ে নিয়ে যাওয়া এ করা। আর শ্রেয়াংশের ওই বইয়ের জন্য আপনার ভেবেছিলাম একটা বড় আলমারি টাইপের কিনবো, বই টই থাকবে। তারপরে ভাবলাম না, আলমারি নিয়ে কী হবে, বই বারবার ওই আলমারি খুলে বই ঢোকাতে বের করতে সমস্যা, তার থেকে একটা ছোটো পেতেন টাইপের কিনে নিই, আমাদের হয়ে যাবে। আর তাছাড়া এক্ষুনি একটা আলমারি কিনতে গেলে 8-10 হাজার টাকার ব্যাপার, তার থেকে আমার এটা 800 টাকায় একটা হয়ে গেল, আমার এর মধ্যে অনেক কিছুই থাকবে। তো সেই জন্য আমি এরকম নিলাম, আর ঘরের জায়গাটাও অনেক সেভ হবে, তো ওই জন্য এটাই আর কি নেওয়া হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমি ভাবলাম এর ওপরে যে ওয়ালপেপার টাইপের হয় না, স্টিকার ওয়ালপেপারগুলো লাগিয়ে দেবো, দিলে একটু দেখতে আরও সুন্দর লাগবে। এটা তুমি যদি আবার কালার করে আবার যদি অন্যরকম করে নিতে চাও তাহলে তোমার আরও দামটা বেশি পড়বে, কিন্তু এটা আমি নর্মালি নিয়েছি, তো সেই জন্য আর কি ওটা কমে হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমার প্রচুর থালা বাসন পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে না আমি একটা ভিডিও করেছিলাম, ওটা যখন পেতেনটা যখন লাগাই গুছানোর সময়, কিন্তু জানি না কেন ভিডিওটা আমার রেকর্ড হয়নি, স্টোরেজ সমস্যার জন্য একটু ফোনে আমার ভিডিওটা মানে আর হলো না আর কি, সেই জন্য তোমাদের আমি দেখাতে পারলাম না কীভাবে কি গুছিয়েছি। তো যাই হোক,
একটু বসে মানে বস, একটু বসে রেস্ট নিলাম। দেখো এতক্ষণ আমি বসেছিলাম, তুইও বসেছিলিস, যেই আমি নেমে আসছি অমনি তোর খাট থেকে নামতে ইচ্ছে হচ্ছে। বল শ্রেয়াংশী, মানে মানুষের ভালো লাগে আর অসহ্যকর ব্যাপার হয়ে উঠছে এটা দিনে দিনে। যতক্ষণ আমি বসে থাকবো ততক্ষণ ও বসে থাকবে, যেই আমি উঠে এসে কাজ করবো তখন টিভি চলুক আর যাই চলুক সেই পেছন পেছন এসে ঘুরবে। বলছি আজকে আমার শরীরটা ভালো লাগছে না, কিছু বিরক্ত করিস না, শুনবেই না তো।
অনেক দিন থেকেই মুড়িটা রাখা ছিল, আর এই মুড়িটা ভাবলাম এবারে অনেক দিন না, কয়েকদিন হলো আনা হয়েছে, আর মুড়ির ড্রামে মুড়ি নেই, ভাবলাম মুড়িটা রেখে দিই। আর এই যে চিপসটা আমরা যখন বাড়ি থেকে এসেছিলাম, মানে 2 সপ্তাহ হয়ে গেছে, তখন কিনে আনা হয়েছিল। এই চিপসটা খাওয়াই হচ্ছে না, আর কিছু হচ্ছে না, শুধু ওই মুড়ি মুড়ি খাওয়া হচ্ছে, মুড়ি শেষ হলে সেটা নিচে পড়ে যাচ্ছে, আবার সেটা যখন ঢালছি আবার উপরে রাখছি, এই হচ্ছে আর কি।
আজকে রান্না বান্না তেমন একটা করছি না। আজকের আগের দিনের তরকারি যেগুলো ছিল সেগুলোই আর কি গরম করছি। যে ডাল ছিল ফ্রিজে, ডালটাকে গরম করবো, মানে করছি। এখানে চচ্চড়ি আছে, চচ্চড়িটাকে গরম করব। আর এই যে মাছের তরকারিটা দুপুরবেলা করেছিলাম, এই মাছের তরকারিটাকে গরম করব। ভাত অনেক আছে, দুজনের মতো ভাত আছে, আর যদি কম পড়ে মুড়ি খেয়ে নেব। আর শ্রেয়াংশের জন্য ওটস আর ডাল দিয়ে একটু খিচুড়ি টাইপের করেছি, আমি একটু এই খেয়ে নেবো, আর যদি লাগে মুড়ি খেয়ে নেবো, আর এক্সট্রা কিছু করছি না। তো অনেকটাই রাত হয়ে গেছে, মানে 9:30 9:45 বাজে, শ্রেয়াংশকে খাওয়াতে হবে আবার। তো আমি না একটা ভিডিও করেছিলাম, ওই খেলনা ফেলনা গুছাচ্ছিলাম যখন টেবিলটা, জানি না ভিডিওটা রেকর্ড হয়নি হয়তো, এখন যখন খুঁজছি আর পাচ্ছি না। যাই হোক, নেই, কি আর করা যাবে, তার জন্য কি আমি আবার ঢেলে আবার গুছাবো? আবার অত আমার গতন নেই। ডালটা গরম হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এটার মধ্যে এবার মাছের তরকারিটা গরম করে নেবো। 3 পিস মাছ আর একটু ঝোল টোল, একটু ঝোল আলু আছে। মানে আগের দিন আমি খেয়েছি, এই সকালবেলা খেয়েছি, তোমার দাদাভাই খেয়েছে, খাইনি, মানে একমাত্র শুধু তোমার দাদাভাই ছাড়া সুমন খেয়েছে আর আমি একটু খেয়েছি, ও খায়নি। তো এই তরকারিটা ওর জন্য।
তো আজকে ভিডিওটা বেশি আর করলাম না, যতটুকু করলাম এইটুকানি তোমাদের দেখালাম আর কি। এখন বাজে দেখো রাত 1টা, আর তোমার দাদাভাই এখনও খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। আমি উঠে শ্রেয়াংশীকে ঘুম পাড়িয়ে সমস্ত কিছু গোছগাছ করে নিয়েছি। আর আমার সত্যি কথা বলতে আবারও বলছি, আমার ভিডিওতে তেমন কোনো চাকচিক্য নেই, নর্মালি আমার অত বাড়ানো টোড়ানো কিচ্ছু নেই, সাধারণ একটা ছোট্ট ভিডিও। তোমাদের যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও যাতে আমার নতুন ভিডিও তোমরা দেখতে পাও। যাদের ইচ্ছুক আমার এই নর্মাল সাধারণ ছোটোখাটো সিম্পল ভিডিও দেখার জন্য, যদি তোমরা আগ্রহ হও অবশ্যই আমার পাশে থেকে সাবস্ক্রাইবটা করে দিও। টাটা, পরে দেখা হচ্ছে।